দিনের শেষে ঘুমের দেশে ঘোমটা পড়া ওই ছায়া ভুলালো রে, ভুলালো মোর প্রাণ। ওপারেতে সোনার কূলে আঁধার মূলে কোন মায়া গেয়ে গেল কাজ ভাঙানো গান। নামিয়ে মুখ চুকিয়ে সুখ যাবার মুখে যায় যারা, ফেরার পথে ফিরেও নাহি চায়। তাদের পানে ভাঁটার টানে যাবরে আজ ঘর ছাড়া, সন্ধ্যা আসে দিন যে চলে যায়। ওরে আয়, আমায় নিয়ে যাবি কেরে দিন শেষের শেষ খেয়ায়। সাঁঝের বেলা ভাটার স্রোতে ওপার হতে একটানা একটি দুটি যায় যে তরি ভেসে, কেমন করে চিনব ওরে ওদের মাঝে কোনখানা আমার ঘাটে ছিল আমার দেশে। অস্তাচলে তীরের তলে ঘন গাছের কোল ঘেঁষে ছায়ায় যেন ছায়ার মতো যায়। ডাকলে আমি ক্ষণেক থামি, হেথায় পাড়ি ধরব সে, এমন নে আছে রে কন্যায়। ওরে আয়, আমায় নিয়ে যাবি কেরে দিন শেষের শেষ খেয়ায়। ঘরেই যারা যাবার তারা কখন গেছে ঘর পানে, পারে যারা যাবার গেছে পারে, ঘরেও নহে পারেও নহে, যে জন আছে মাঝখানে, সন্ধ্যাবেলা কে ডেকে নেয় তারে। ফুলের বার নাই কো আর, ফসল যার ফলল না, চোখের জল ফেলতে হাসি পায়। দিনের আলো যার ফুরালো, সাঁঝের আলো জ্বলল না, সেই বসেছে ঘাটের কিনারায়। ওরে আয়, আমায় নিয়ে যাবি কেরে বেলা শেষের শেষ খেয়ায়।